আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আমি রাব্বি এসে আপনার সাথে আজকে নিয়ে এসেছি আমাদের একটি আকর্ষণীয় প্রোডাক্টের ভিডিও নিয়ে। এটা হলো সোফা কাম বেড, যা দিনে সোফা এবং রাতে কিন্তু বেড হিসেবে ইউজ করতে পারবেন। বর্তমানে ঢাকা শহরের বা ম্যাক্সিমাম বাসার কিন্তু আপনার ফ্ল্যাটগুলো অনেক ছোট ছোট হয়ে থাকে। তো এর জন্য আপনার এই সোফা কাম বেডটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার গেস্ট আসলে বা যে কোনো সময়ে। তো আমাদের কিন্তু এটার উপরে বর্তমানে একটি হিউজ ডিসকাউন্ট চলতেছে প্রতিটি পণ্যের উপরে। তো অফার মূল্য জানতে আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা ৫৭২ পূর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার ২৮৩, মিরপুর, ঢাকা-১২১৬। আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এখন হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টকের অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা কিন্তু সরাসরি রেডি স্টক প্রোডাক্ট দেখে ক্রয় করতে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো এই যে সোফা কাম বেডটি, এটার Code নাম্বারটি হলো SB-06। এটা কিন্তু টোটালি একটি গদি টাইপের সোফা কাম বেড। এটা কিন্তু আমি যদি এখানে এটার মেজারমেন্টে দেখাই, এটা কিন্তু পাশে আছে ৫ ফিট, আউট আউট এটা আছে, এটা আউট আউট আছে ৫ ফিট প্লাস আছে, ৫ ফিট প্রায় অলমোস্ট ৩ ইঞ্চির মতন আছে এটার। দেখেছেন, এটা কিন্তু আপনার খুব ইজিলি মুভ করতেছে। এটা কিন্তু চাকা ইউজ করা আছে, চাকা সিস্টেম। আর এখানে কিন্তু আপনার স্টোরেজ দেওয়া আছে, আপনি কিন্তু চাইলে এখানে আপনারা বালিশ বা কাঁথা বা যে কোনো কিছু কিন্তু আপনার এখানে স্টোরেজ হিসেবে রাখতে পারেন। একবারে ইজি মুভমেন্ট, আপনার সব কিছু কিন্তু এটা খুবই ইজিভাবে এটা মুভ করতেছে। আর এটা কিন্তু আপনার পুরোটাই সুইট ভেলভেট ফেব্রিক্স ইউজ করা হয়েছে, ডাবল ফেব্রিক্স, একটি মেরুন টাইপের ফেব্রিক্স আর একটি হলো আপনার অ্যাশ কালার টাইপের ফেব্রিক্স। দেখতে পাচ্ছেন কতটা চমৎকারভাবে এটা কিন্তু মুহূর্তের মধ্যেই আপনার সোফা থেকে বেডে রূপান্তরিত হয়। এটার অফার মূল্য জানতে কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর উপর দেওয়া নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
হয়ে গেছে।
আমাদের কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি 01776467483। তো এই হলো সম্পূর্ণ সোফা কাম বেডটি। এটা কিন্তু ভিতরে কিন্তু বোতাম ইউজ করা হয়েছে পুরোটাই, আর উপরে কিন্তু টপ পিন ইউজ করা হয়েছে, উপরে ডাবল লেয়ারের টপ পিন ইউজ করা হয়েছে উপর থেকে নিচ পর্যন্ত। টোটালি কিন্তু শুরু থেকে এখান থেকে শেষ শুরু করে আপনার পুরোটাই ডাবল লেয়ারের টপ পিন ইউজ করা হয়েছে, অ্যান্টিক কালার। আর ব্যাক সাইডে কিন্তু দেওয়া আছে অ্যাশ কালার। এখানে ব্যাক সাইড এবং সিটের ফর্মের কালারটি সেম রেখে আমাদের অনারেবল কাস্টমার তিনি কিন্তু এটা কাস্টমাইজভাবে অর্ডার করেছেন। এটা আমাদের আউট আউট যে মেজারমেন্টটা, আমি তো আউট আউট মেজারমেন্ট ধরি, আউট টু আউট আমাদের বাহির বাহির মাপটা যদি আমি দেখাই, এখানে ৭৮ ইঞ্চি আছে আপনার, প্রায় অলমোস্ট মানে ৬.৫ ফিট প্লাস, ৬.৫ ফিট প্লাস।
এটা এখানে সেক্ষেত্রে আমি
এটা হলো পাশে আছে হলো ৫ ফিট এবং আর এভাবে লম্বাতে আছে ৬.৫ ফিট। এই হলো টোটাল আপনার সোফা কাম বেড। আবার এখানে যদি আমি এটাকে সোফা হিসেবে রূপান্তরিত করি, এটা কিন্তু চমৎকার দুটি পিলো ইউজ করা আছে এখানে, খুবই চমৎকার। আপনার চাইলে কিন্তু এটাও ইউজ করতে পারেন মাথায়। অবশ্য এগুলোকে ইউজ করে না, এটা আপনি শিমুল তুলার যে বালিশগুলো আছে ওগুলোই আমি সাজেশন দিব, আপনারা ওগুলো ইউজ করবেন, কারণ এগুলো তো ফাইবার তুলা, সেগুলো অনেক গরম হয়ে যায় মাথা দিলে। Code নাম্বারটি হলো SB-06, আবার বলছি SB-06।
গর্জনের
বোর্ড দেওয়া আছে এবং কি গর্জন কাঠের ফ্রেম দেওয়া আছে, খুবই ইজি।
আপনার চাইলে কিন্তু খুব সহজেই আপনি এগুলো আবার সোফা থেকে বেড থেকে সোফাতে এবং সোফা থেকে বেড ইউজ করতে পারবেন। এই যে দেখতেছেন একবার এখন তো ইজিভাবে এটা আবার সোফাতে রূপান্তরিত হয়ে গেছে। আর আমাদের শোরুমের ঠিকানা বলছি, আমাদের শোরুমের ঠিকানা ৫৭২ পূর্ব কাজিপাড়া, মেট্রো পিলার নাম্বার ২৮৩, মিরপুর, ঢাকা-১২১৬। Contact number 01776467483। আমাদের কাছে কিন্তু এখন হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি স্টকে রয়েছে। যারা এরকম ট্রেন্ডিং বেডরুম সেট বা এসএস বেডরুম সেট চাচ্ছেন তারাও কিন্তু আমাদের শোরুমে এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু ডাইনিংয়ে মার্বেল ডাইনিং টেবিল রয়েছে, এরপরে দোলনা রয়েছে, সেগুন কাঠের বেডরুম রয়েছে, কর্নার সোফা রয়েছে এবং কি চমৎকার চায়না সোফা রয়েছে। এরকম দেখতে পাচ্ছেন খুবই ইউনিক ডিজাইনের সোফা, এগুলো কিন্তু আমাদের শোরুমে এখন স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তো আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের কাজীপাড়া আউটলেট অথবা আমাদের বাড্ডাতেও কিন্তু শোরুম রয়েছে সাতারকুল রোডে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানে ৬০-৬২ জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা-১২১২। আর আমাদের কিন্তু প্রতিটি ব্যাংকের সাথে ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা কিন্তু কিস্তির মাধ্যমে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর আমাদের এটা কিন্তু ফর্ম ইউজ করা হয়েছে সলিড ৪ ইঞ্চি সুপার সফট ফর্ম, তো আপনারা খুবই কমফোর্ট কিন্তু এটা আমরা ঘুমিয়ে কিন্তু খুবই কমফোর্ট ফিল করবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। তো আজ আপনার আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।